এক হাদিসে বলা হয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, সে না তার উপর জুলুম করতে পারে আর না তাকে শত্রুর হাতে তুলে দিতে পারে। যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণে সচেষ্ট হয়, আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেন। যে ব্যক্তি কোনো মুসলমানের একটি কষ্ট দূর করে দেয়, আল্লাহ পাক তার বিনিময়ে কিয়ামতের দিন তার কষ্টসমূহ থেকে একটি কষ্ট দূর করে দিবেন। যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন করে রাখবে, কে আল্লাহ কিয়ামতের দিন তার দোষ গোপন করে রাখবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরাতে এই হাদিসের বর্ণনা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মন্দ ধারণা পোষণ করা থেকে বিরত থাকো, কারণ মন্দ ধারণা সবচেয়ে বড় অসত্য। অন্যের গোপন দোষ খুঁজে বেরিও না, অন্যের ব্যাপারে গুপ্তচর বৃত্তি করো না, একে অপরের সঙ্গে অসৎ কাজে প্রতিদ্বন্দ্বিতা করো না, পরস্পরকে হিংসা করো না, পরস্পরের বিদ্বেষ করো না, একে অন্যের বিরুদ্ধে শত্রুতা পোষণ করিও না। তোমরা আল্লাহর বান্দা বাই বাই হয়ে যাও, যেমন তিনি তোমাদের আদেশ দিয়েছেন। ভিন্ন একটি বর্ণনায় বর্ণনায় আছে, তোমরা একে অন্যের সঙ্গে সম্পর্ক ছিন্ন করো না এবং অন্যের ক্রয় বিক্রয়ের উপর কেনাবেচা করো না। বুখারী হাদিস পাঁচ হাজার একশো তেতাল্লিশ। বিনা অপরাধে বিশ্বাসী পুরুষ ও নারীদের কষ্ট দেয়, তারা অবশ্যই মিথ্যা অপবাদ এবং স্পষ্ট অপরাধের বোঝা বহন করে। সূরা আহজাব আয়াত আটান্ন। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, যারা চায় ইমানদারদের মধ্যে নির্লজ্জতা বিস্তার লাভ করুক, তারা দুনিয়া ও আখিরাতে কঠিন শাস্তি পাওয়ার যোগ্য।